মেয়েদের কোমর বিয়ের পর মোটা হয়ে যায় কেন, জানলে অবাক হবেন। অস্ট্রেলিয়ার স্বাস্থ্য বিশেষজ্ঞরা ৩৫০ জন কনের উপর গবেষণা করে তথ্য বের করেন, বিয়ের পর কেন কনে স্তন ও কোমর মোটা হয়। দেখা যায়, বিয়ের পর প্রথম ৬ মাসে কনেরা প্রায় ৫ পাউন্ডের মতো ওজন বাড়িয়ে ফেলে। পর্যবেক্ষণ করে দেখা যায়, যারা বিয়ের সময়ে সুন্দর দেখতে নিজের ওজনকে অনেক দ্রুত কমিয়ে ফেলে, বিয়ের পর তাদের ওজনই দ্রুত বেড়ে যায়। এটা প্রায়ই দেখা যায়, মেয়েরা চায় বিয়ের সময়ে তাদের দেখতে ছিপছিপে এবং কম বয়সী লাগুক। এ কারণে তারা বিয়ের কয়েক মাস আগে থেকেই কঠোর ডায়েটে চলে যায়। এমনকি দেখা যায় পরিবারের মানুষও এমনকি বলে যে ওজনটা কমাও। তারা বেশিরভাগই মোটামুটি ২০ পাউন্ড অর্থাৎ ৯ কেজির মতো ওজন কমিয়ে ফেলে। অনেকে ওজন কমানোর জন্য ডায়েটের ফলে বেশিরভাগই ওজন কমাতে পারে না, তেমনই থাকে। তখন প্রথম ৬ মাসের মধ্যেই আবার বিয়ের পরে ওজন বেড়ে যায়। দেখা যায় বিয়ের ৬ মাস পর তাদের ওজন বেড়ে ২.৫ কেজির মতো। যারা বিয়ের আগে ওজন কমিয়েছেন তাদের ওজন বাড়ে বিয়ের পরে ৩.৫ কেজির মতো। তবে তারা বিয়ের আগে ওজন কমালেও বিয়ের পরে ওজন বেড়ে যায়। বিয়ের পরে মেয়েরা মনে করে সামনে তো আর বড় কোনো উপলক্ষ নেই, তাই ওজন নিয়ন্ত্রণের দিকে তেমন লক্ষ্য রাখতে হয় না। তারা খাওয়া দাওয়া ও ব্যায়ামের নিয়মকানুন অনুসরণ বন্ধ করে দেয়, যার ফলে ওজন বাড়তে থাকে। অনেকেই মনে করেন বিয়ের পর তাদের আকর্ষণীয় ফিগার বজায় রাখার দরকার নেই, এই কারণে অনেকে ওজন বাড়াতে বাধা দেয় না।